আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কোরআনুল কারীমের 111 নম্বর সূরা সূরাতুল লাহাব, যে সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছিলেন আবু লাহাব এবং তার স্ত্রীর ব্যাপারে, ধ্বংসের একটি সূরা, কাফের বেদিন মুশরিকদের যারা আল্লাহর শত্রু, এই ব্যাপারে এই সূরাটি নাজিল হয়েছে। তাহলে এই সূরাটি আজকে আমরা শিক্ষা করব। আজকে আমাদের ক্লাস থাকবে সূরাতুল লাহাব। তাহলে আমরা দেরি না করে কোরআনুল কারীম কিভাবে সহজে শিখতে পারবো, মাত্র আপনি 9টি জিনিস, 9টি বিষয় আয়ত্ত করতে পারলে আপনি সহজে কোরআনুল কারীম শিখতে পারবেন। এক নম্বর হচ্ছে আপনি অক্ষরের উচ্চারণ যদি আয়ত্ত করতে পারেন, হরফের উচ্চারণ যদি আপনি শিখতে চান, মাখরাজ আপনাকে আয়ত্ত করতে হবে। তারপরে মাখরাজের সাহায্য যদি নিতে চান, সিফত আপনাকে শিখতে হবে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে হরকত, হরকত বা তাসবিদ। হরকত আপনি তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। হরকত এক জবর এক জেরকে হরকত বলে। তিন নাম্বার তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। চার নাম্বার মদ, মদ অর্থ টেনে পড়া। আপনি মদকে যদি আয়ত্ত করতে পারেন, মাদ বলে, হ্যাঁ, মাদকে আয়ত্ত করতে পারলে মদের হরফ তিনটে, আলিফ ওয়াও ইয়া, জবরের পরে খালি আলিফ মদের হরফ, জেরের পরে জজমলা ইয়া মদের হরফ, পেশের পরে জজমলা ওয়াও মদের হরফ। পাঁচ নাম্বার সাকিন বা জজম, এটা যদি আপনি চিনেন তাহলে আপনি খুব সহজে কোরআন পড়তে পারবেন। ছয় নাম্বার তাসদিদ বা সাদ্দা, সিদ্দাহ যাকে বলা হয়, এই যে এখানে আছে, এই সূরার মধ্যেও রয়েছে। সাত নাম্বার গুন্না কোথায় করতে হবে এটা আপনাকে আয়ত্ত করতে হবে। আট নাম্বার কলকলা কোথায় করতে হবে, এই সূরার মধ্যে অনেকগুলি কলকলা রয়েছে। নয় নাম্বার অক্ফ করা, যেখানে আপনি থামবেন সেই জিনিসটা যদি আপনার জানা থাকে কোথায় কিভাবে থামতে হবে, তাহলে আপনি সহজে কোরআনুল কারীম শিখতে পারবেন। এই সূরার মধ্যে এই সবগুলি বিষয় রয়েছে, মাদ বলেন, গুন্না বলেন, তারপরে কলকলা, হ্যাঁ, তাসদিদ, অক্ষরের উচ্চারণ, এগুলি সব কিছু রয়েছে। তাহলে আমরা শুরু করি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখানে তা বা জবর তাব, বা জবর বা, এখানে তাসদিদ ওয়ালা অক্ষর যেটা আমাদের জানার দরকার সেটা রয়েছে, এবং জবর রয়েছে যেটাকে হরকত বলা হয়, হরকত আমাদের জানার দরকার, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, এখানে সাকিন রয়েছে বা জজম, এটাও আমাদের শিখতে হবে। তাহলে উচ্চারণ কি হবে? তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়া দা। এখানে জবরের পরে খালি আলিফ আসলে এক আলিফ টেনে পড়তে হয়। আর এক আলিফ টেনে পড়ার যে মতগুলি রয়েছে, যে সিস্টেমগুলি রয়েছে, এই সিস্টেমের পরে যদি আবার আলিফ আসে বা হামজা আসে, এই যে হামজা রয়েছে, তাহলে তিন আলিফ টান হবে। তিন আলিফ টানের চিকন একটা চিহ্ন রয়েছে এখানে, এটা হচ্ছে চিকন চিহ্ন। চিকন চিহ্ন যেখানে থাকবে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা টানি ইয়াদা, ইয়াদা, তিন আলিফ টেনে পড়তে হবে হামজা আসার কারণে। হামজা জবর আ, বা ইয়াজের বি, আবি, লাম জবর লা, হা জবর হা, বা ওয়াও দুইজের বেউ, ওয়াও জবর ওয়া, লাহা বিউ ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। তাহলে আবি লাহাবিউ ওয়াতাব, থামলে ওয়াতাব হবে। তাহলে আমরা একটু মাস্ক করে নিই। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এভাবে মাস্ক করতে হবে। দ্বিতীয় আয়াত আমরা পড়ি। মা, এখানেও তিন আলিফ টান রয়েছে, যে চিকন চিহ্ন দেখা যাচ্ছে, এই চিহ্ন আপনারা যেখানে পাবেন সেখানেই তিন আলিফ টেনে পড়তে হবে। মাদের হরফের পরে যদি হামজা থাকে তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। মা আগনা, মিম আলিফ জবর মা, হামজা গান জবর আগ, নুন ইয়া খারা জবর না, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। আগনা, মা আগনা আনহু, আন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে এখানে, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মা লুহু, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা, ওয়া মা কাসাবা, থামলে ওয়া মা কাসাব। তাহলে মাস্কো করি আমরা, আমার সাথে মাস্কো করেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাহলে এখানে অনেকগুলি টান রয়েছে, এক আলিফ টান এখানে আছে, এখানে তিন আলিফ টান, তারপরে মা লুহু এখানে এক আলিফ টান, ওয়ামা এক আলিফ টান, তারপরে এখানে কলকলা রয়েছে। তারপরে আয়াত আমরা পড়ি। সায়াসলা নারান যাতা লাহাব। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খা লাম ইয়া খারা জবর লা, সায়াস লা। নুন আলিফ জবর না, রা আলিফ দুই জবর রং। এখানে দুই জবর, দুই জবরকে তানবিন বলা হয়। তানবিনের পরে যদি জাল আসে তাহলে গুণা করে পড়তে হয়। না রং, জাল আলিফ জবর দা, এক আলিফ টান হবে। তা জবর তা, যা তা, না রং যা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন, থামলে লাহাব হবে। তাহলে কিভাবে হবে? সায়াসলা নারান যাতা লাহাব। আমরা একটু মাস্ক করে নিই, আমার সাথে পড়েন। সায়াসলা নারান যাতা লাহাব। এখানে যদি না থামেন, একসাথে মিলায় পড়েন, তাহলে বা ওয়াও দুই জের বেউ, ওয়াও মিম জবর ওয়াম, বেউ ওয়াম, রা জবর রা, বেউ ওয়াম রা, হামজা জবর আ, তা পেশ তু, হাউলটা পেশ হু, ওয়াম রা আতুহু। তাহলে লাহাবি ওয়াম রাআতুহু হবে, ওয়াম রাআতুহ। আর যদি থামেন তাহলে লাহাব হবে, আর মিলায় পড়লে এভাবে পড়তে হবে। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়ামরাআতুহু। তারপরে আয়াত হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, লা তাল, হা জবর হা, তোয়া জবর তোয়া, বা বাজের বি, হা তোয়া বি, থামলে হা তোয়া হবে। হাম্মালাতাল হাতাব। একটু মস্ক করে নেই। হাম্মালাতাল হাতাব। তাহলে আমরা যদি মিলায় পড়ি, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এভাবে পড়তে হবে। তারপরে আয়াত ফায়াজের ফি, এখানে জেরের পরে ইয়া সাকিন হওয়ার কারণে একালিফ টেনে পড়তে হবে। তারপরেও জিম ইয়াজের জি, এখানেও একই সিস্টেম, জেরের পরে ইয়া সাকিন হওয়ার কারণে একালিফ টেনে পড়তে হবে, দুইটাই টানতে হবে। ফি জিদিহা হাবলুম মিন।
মাসাদ। তাহলে ফায়াজের ফি, জিম ইয়াজের জি, ফি জি, দাল জের দি, হা আলিফ জবর হা, দিহা, ফি জি দিহা, হা বা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, হাবলুম। এখানে বা কলকলা হবে, হা বা জবর হাব কলকলা হবে, বা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, হাব, লাম মিম দুই পেশ লুম, মিম আবার মিমের সাথে মিলায় পড়তে হবে, কারণ মাঝখানে সাকিনওয়ালা অক্ষর রয়েছে এবং এটা গুন্না হবে। মিম মিম জের মিম, নুন সাকিনের পরে যদি মিম হয় তাহলে গুন্না করে পড়তে হবে, কিন্তু এই নুনটা পড়ায় আসবে না, পড়তে হবে না। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন। তাহলে আমরা হাব লুম মিম মাসাদ, হাব এখানে বা একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, লাম মিমের সাথে মিলায় পড়তে হবে, গুন্না হবে, মিম লুম গুন্না হবে, তারপরে মিম এই দুই জায়গায় গুন্না হবে। তাহলে কিভাবে পড়ব? ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, হাবলুম গুন্না হবে, মিম গুন্না হবে, দাল কলকলা হবে, হাব এখানে বা কলকলা হবে, হা একালিফ টান হবে, ফি একালিফ টান হবে, জি একালিফ টান হবে। এখানে অনেকগুলি নিয়ম আপনাদেরকে শিখাইলাম, এই নিয়মগুলি সামনে আসলেও আপনারা খেয়াল করবেন। আল্লাহ যেন আমাদের সকলকেই কোরআনুল কারীম শুদ্ধভাবে সুন্দরভাবে শিক্ষা করার তৌফিক দান করেন এবং আল্লাহর সাহায্য চাচ্ছি। আপনাদের কোনো গ্রামার, কোন মদ কন্যা কোনো ব্যাপারে যদি কোরআন শিক্ষার ব্যাপারে কোনো কিছুর প্রয়োজন হয়, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আল্লাহ আমাদের সকলকে কোরআনুল কারীম শিক্ষা করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।